ঢাকার মিরপুরের ১৪ আসনের অন্তর্ভুক্ত কাউন্দিয়া ইউনিয়নের খেয়াঘাট পারাপারের টুল মওকুফ করা হয়েছে। সোমবার রাতে এই সুসংবাদ দিয়েছে কাউন্দিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মিনহাজ উদ্দিন বাদল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন। ঢাকা ১৪ আসনের আগামী দিনের ত্রয়োদশ নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী SM Siddique Saju তার নেতৃত্বে এই সুফল সুখবর হলো কাউন্দিয়াবাসীদের জন্য। এই সুখবরে সারা কাউন্দিয়াবাসী আনন্দ মিছিল করেন। মিছিলে অংশগ্রহণ করেন কাউন্টার ইউনিয়নের বিএনপির সভাপতি মিনহাজউদ্দিন বাদল, অসাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্দিয়া ইউনিয়ন বিএনপির মোহাম্মদ রজ্জব আলী কোরবান, মোতালেব হোসেন বাবলু, আজিজুল ইসলাম, ওয়াজেদ আলী, মোহাম্মদ তারিক আজহার, রনি ও দেলাওয়ার হোসেন সহ নেতাকর্মীরা।
তা যাই হোক, আজকে এই যে আমাদের এই যে টুলটা বসানো,
আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিগত 2 দিন যাবত একটি
সংগঠনের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা এলাকাবাসী এবং দলের কর্মী, সংগঠনের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা এলাকা।